HazratUthman রাদিয়াল্লাহু আনহু মক্কায় যখন জমজমাট কাপড়ের ব্যবসা গড়ে তুলেছিলেন, তখন সেখানে আরেকজন ব্যক্তির ব্যবসাও খুব দ্রুত এগিয়ে চলছিল। আর সেই ব্যক্তিটা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আর সেখান থেকেই এই দুই সাহাবীর মাঝে বন্ধুত্বের সূত্রপাত হয়। যখন HazratUthman রাদিয়াল্লাহু আনহুর ব্যবসা সাফল্যের শীর্ষে পৌঁছেছিল, ঠিক সেই সময় মানব ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হয়। হেরা গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহী নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনের পর সর্বপ্রথম ইসলাম গ্রহণের সৌভাগ্য অর্জন করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আর ইসলাম গ্রহণ করেই তিনি সরাসরি তার বন্ধু উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে যান এবং তাকেও ইসলামের দিকে নিয়ে আসেন। HazratUthman রাদিয়াল্লাহু আনহু, যিনি মক্কার যুবকদের রোল মডেল ছিলেন, তার ইসলাম গ্রহণ করা সমগ্র মক্কার জন্য, বিশেষ করে তার পরিবার বনু উমাইয়ার জন্য ছিল বিশাল এক ধাক্কা। তার ইসলাম গ্রহণের পর সবাই জানত মুসলমানদের জন্য অর্থ সংকট আর কখনো বড় কোনো বাধা হয়ে দাঁড়াবে না।